Hello বন্ধু, welcome back to my channel. তো বন্ধু, আজকে ভিডিও আলোচনা করব এই পশ্চিমবঙ্গের নতুন একটি স্কিম চালু হলো, যে স্কিমটির নাম হচ্ছে আমাদের পাড়া এবং আমাদের সমাধান। এই আমাদের পাড়া আমাদের সমাধান জিনিসটা কি এবং কবে থেকে চালু হবে, এই স্কিমের মধ্যে কী কী সুবিধা থাকবে, সমস্ত ভিডিও নিয়ে আলোচনা করব। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যে চালু হলো নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। কিভাবে আবেদন, কি কি সুবিধা পাবেন? পশ্চিমবঙ্গের সরকার রাজ্যবাসীর সুবিধার্থে চালু করলেন নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার প্রকল্প চালু করেছিলেন। এইবার আরও মানুষের কাছে আরও বেশি সুবিধা পৌঁছে দেওয়ার জন্য নতুন প্রকল্পটি চালু করা হলো। এই প্রকল্পের সুবিধা ও আবেদন পদ্ধতিটা আপনারা জেনে রাখুন। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটা কী? তো আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে, বাংলায় চালু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প আসলে কী? সেই নিয়ে আরও তার জন্য আপনাকে সমস্ত ডিটেলস জেনে নিতে হবে, যাতে সময় মতো প্রকল্প চালু হলে আপনিও সেই প্রকল্পের সুবিধা পেতে পারেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী এই নতুন প্রকল্প সম্পর্কে বলেছেন, দেশে এই ধরনের কর্মসূচি এই প্রথম বাংলায় পথ দেখাবে। আসলে রাজ্যবাসী নানা রকম সমস্যা সমাধানে নতুন সরকারি প্রকল্পটি চালু করা হয়েছে। এর আগে বহু প্রকল্পে দুর্নীতি আভাস মিলেছে, তাই এই নতুন প্রকল্পে সরকার সমষ্টিগত সম্পৃক্ততা চাইছে। সরকারের স্ট্র্যাটেজি যাতে বহু মানুষকে একটি প্রকল্পের মধ্যে একজোট করে নেওয়া যায়, এর মধ্যে এর মাধ্যমে তার প্রশাসন যাতে সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা মেটাতে পারে তারই নিশ্চিত করতে চান বাংলার মুখ্যমন্ত্রী। তো এই প্রকল্পে কী কী সুবিধা পাবেন? এর আগে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে দুয়ারে সরকার কর্মসূচি সম্পর্কে সবাই কম বেশি জানেন। এই কর্মসূচিতে রাজ্যের মানুষ চটজলদি বিভিন্ন পরিষেবা পেতেন। আর নতুন চালু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি কিন্তু তেমন একটি কর্মসূচি। প্রকল্পে আহতে পাড়ায় পাড়ায় ছোটো ছোটো সমস্যা হলে, যেমন জলের কল, আবর্জনা জমে যাওয়া কিংবা ইলেকট্রিক পোল বসানো, ড্রেন পরিষ্কার হচ্ছে না, খেলার মাঠে বেহাল দশা ইত্যাদি সমস্যা সমাধান করা হবে এই প্রকল্পের মাধ্যমে। কীভাবে সমস্যার কথা জানাতে পারবেন? এখন পর্যন্ত জানা গিয়েছে যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় মোট তিনটি বুথ নিয়ে তৈরি করা হবে একটি করে সেন্টার, যাকে বলা হচ্ছে ক্যাম্প বা শিবির। এই প্রতিটি বুথের দায়িত্বের একজন করে সরকারি আধিকারিক থাকবেন। তারা সপ্তাহে একদিন করে বুথে থাকবে থাকবেন বলে ঠিক হয়েছে। আর প্রতিটি পাড়াতেই ক্যাম্প করা হবে, কারণ পাড়ার সমস্যার সমাধান করা এই প্রকল্পের মূল উদ্দেশ্য। এই সকল ক্যাম্পে গিয়ে যারা সরকারি আধিকারিক ও কর্ম কর্মীদের কাছে গিয়ে নিজেদের সমস্যার কথা জানাতে পারবেন। সেই সকল সমস্যা খতিয়ে দেখে তার ভিডিওতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কবে থেকে এই প্রকল্প চালু হচ্ছে? এখন পর্যন্ত এই এই খবর মিলছে যে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিটি শুরু হবে আগামী দুই আগস্ট থেকে। তো বন্ধু, এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প চালু হচ্ছে দুই আগস্ট থেকে। আর এই প্রকল্পে কাজের জন্য একটি টাস্ক ফোর্স তৈরি করা হয়েছে রাজ্য স্তরে, যার নেতৃত্বে মুখ্য সচিব রয়েছেন। নজরদারির জন্য একটি টাস্ক ফোর্সটি তৈরি করা হয়েছে। আর জেলা স্তরে ঠিক এমন টাস্ক ফোর্স তৈরি হবে। প্রকল্পের শৃঙ্খলা বজায় রাখতে সাহায্য করবে পুলিশও। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি আওতায় বাংলা জুড়ে প্রায় আশি হাজার বুথ এলাকায় প্রশাসনিক আধিকারিকরা মাঠে নামবেন, একাধিক দপ্তরে প্রতিনিধিরা থাকবেন। মুখ্যমন্ত্রী বলেছেন, দুয়ারে সরকার যেমন মানুষের দরজায় পৌঁছেছিল, তেমনি এবার সরকার তেমনি এবার সরকার পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার সমাধান করবে। মোট কথা, রাজ্যবাসী উপকৃত হবে। তো এই ছিল আজকে আপডেট। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাইক করবেন, বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।